গাছ আছে।
ধার পড়ছে যে একদম প্রচুর পরিমাণে ধার পড়ছে। দেখেন দর্শক, এবার কিন্তু বহুত কাটে মাছ উঠছে, বহুত উঠছে এবার, একদম ঝাঁক আছে বানি না মাছের মনে হয়। ইয়া,
ভালো দেখো এবার
যে পরিমাণে বালুর গরম হয়ে গেছে। একটু ওয়েট করে তারপরে আর একটা
এটি লাগাতে হবে।
তোলা দেখা। দর্শক, প্রচুর পরিমাণে রোদ উঠছে বর্তমান। আজকে কত ডিগ্রি রোদ উঠবো? চল্লিশ ডিগ্রি হবো না, আটত্রিশ থার্টি ডিগ্রি হবো আর কি,
থার্টি থার্টি সেভেন হবে, thirty
thirty seven thirty eight, প্রায় চল্লিশের কাছাকাছি। দেখি এবার মাছ উঠছে নাকি। ও দর্শক, এবারও কিন্তু মাছ উঠছে। দেখেন, রোদের জন্য হয়তো দেখা যাইতেছে না, কিন্তু মাছ এবার বহুত কটা উঠছে দর্শক। দেখেন, দেখতে পারতেছেন খরা জাল দিয়ে কিভাবে বৈরালি আর আপনার অনেক ধরনের মাছ পাওয়া যায়। দেখেন, এগুলো প্রচুর পরিমাণে দাম মাছগুলোর। সারাদিনে কতটুক করে মাছ পাওয়া যায় তাও?
প্লেন তো দশ বারো কেজি মারা গেল।
দশ বারো কেজি। বর্তমান তো দাম আছে না, দশ বারো কেজি মাছ মারলে তো বহুত টাকা।
দশ বারো হাজার।
না তো সব
সব দিনে ওঠে না, না? দশ বারো কেজি মাছ যদি হয়, এক কেজি যদি চার কেজি চারশো টাকা করে হয়, তাও বহুত, চার পাঁচ হাজার টাকা দিন,
দশ কেজি মাছ করার চার হাজার টাকা।
চার হাজার, হ্যাঁ বহুত। সব দিন উঠলেই তো কথা।
দর্শক, আমি সরাসরি একদম ব্রহ্মপুত্র পাড়ে এসে পড়ছি। এই লোকেশনটা হইতেছে আপনার আসামের ধুবড়ী জেলার একদম চান্দডিঙ্গা পাহাড়ের কাছেই ব্রহ্মপুত্র নদী। সেই জায়গাতে আমি আইছি মাছ দেখানোর জন্যে। তো আমি নিজেও দেখবো। আমি মানে এই মাছ ধরা ভিডিওগুলা করে আমি মানে অনেক ভালো লাগে আর কি। আমি নিজে মাছ মারি কত ফ্রি টাইমে। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি একদম খরা জালের কাছে। দর্শক, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন আমার বিনম্রভাবে অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগের ভিডিও থেকে কমেন্ট করছিল বজালি থেকে, আমি বৈরালি মাছ মারা একটা ভিডিও করছিলাম, সেই জায়গাতে আপনার আমি বৈরালির দামটা বলে দিয়েছিলাম, কিন্তু আমাদের এখান থেকে দেখা গেল সে জায়গাতে অনেক ডিফারেন্স, প্রায় আধা। এ দেখেন আবারও জালটা উঠানো হইলো, এবারও তো একটু উঠছে, প্রচুর পরিমাণে ধার পড়ছে, যার জন্য আর কি জালটা তোলা অসুবিধা হয়। দেখেন দর্শক, এবারও কিন্তু উঠছে। একদম মাছ রাখার সিস্টেমটা বড়িয়া না, একদম পাঁচ সাত দিন থাকলে মরবো না, পুরা ঠান্ডা পানি।
মরে বাতাস চালালে ঘুরে যা।
হ্যাঁ, ও বাতাস চালাইলে মরে। আচ্ছা, এই মাছগুলো একদম প্রচুর পরিমাণে চালাক, মানে মানুষেরই পাইলে ওঠে না। প্রিয় দর্শক, আমি সামনে থেকে দেখাবো, দেখেন কিভাবে জালটা রাখা হয়েছে একদম পানির কিনারাই। দেখেন স্রোতের বিপরীতে কিন্তু জালটা ফালানো হয়েছে, কারণ সাইড দিয়ে ধারটা একদম গাবার দিয়ে আর কি উল্টা যায় আর কি। দেখেন সাথেই মঠ আছে। আমি এর আগে মঠ নিয়ে আমি অনেক কথাই বলছি, ভিডিওতে দেখাইছি, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আগের ভিডিও। দর্শক দেখেন এইভাবে জালটা ফালানো হইতেছে, ফালানো হয়েছে। দেখেন আবার তুলবো জালটা। এই দেখেন দর্শক, জাল কিন্তু তোলা হইতেছে, মানে বেশি টাইম লাগে না আর কি জাল তোলার জন্যে, হাইয়েস্ট আপনার একের থেকে দেড় মিনিট টাইম। দেখেন এবারও কিন্তু মাছ অনেকটাই উঠছে, আগের তুলনাতে একটু কম উঠছে আর কি। দেখেন ফেনা লাগছে নাকি জালে? ও বাঁশের খরার বাঁশ শুকায় গেছে।
হুম।
দড়ি করকর করে এই জন্যে। দর্শক দেখেন আবারও তোলা হইতেছে জাল। দেখেন দর্শক।